আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে সুতায় গিরা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে সুতায় গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা করার পূর্বে আপনি যে কোনো দোকান থেকে 5 টাকার কালো সুতা ক্রয় করে আনবেন। এরপরে যতটুকু সুতা আপনার প্রয়োজন ততটুকু সুতার উপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। ধরে নিন এখন এই মুহূর্তে আমার এই আমলটা অনেক প্রয়োজন, তাই আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম অজু করে আসব, এরপরে সুতাটা হাতে নিব, এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ব, তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই নিয়মে একবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে এই সুতার উপরে একটি গিরা উঠাবেন, যেমন দেখেন সেম এইভাবে করে একটা গিরা আপনাকে এই সুতার উপরে উঠাতে হবে। যখন গিরাটা উঠানো হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে এই সুতার উপরে একটি ফু দিব এবং সেই সাথে সাথে একটি গিরাও দিয়ে দিব। যেমন সেম আমার মতো করেই আপনাদেরকে এই গিরাটা দিতে হবে এবং সেই সাথে সাথে এই সুতার উপরে একটি ফু দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন। আর সব সময় খেয়াল রাখবেন সূরা ফাতিহা এই নিয়মে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দুইটা নিয়মের যে কোনো একটি নিয়মে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে সেম একইভাবে প্রথমবারের মতো আমরা এই সুতার উপরে একটি গিরা উঠাবো এবং সেই সাথে সাথে সুতার উপরে একটি ফু দিব এবং সেই সাথে সাথে একটি গিরা দিয়ে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন আর সুতার উপরে 7টি ফু দিবেন এবং সেই সাথে সাথে ওই সুতার উপরে 7টি গিরা দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন হয়তোবা অনেকেই বলতে পারেন যে হুজুর আমরা সুতা কতটুকু নিব? এখানে পরামর্শ থাকবে আপনার যতটুকু সুতার প্রয়োজন আপনি ততটুকু সুতা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে সুতা নেই, তাই আমি আপনাদেরকে অল্প সুতার মাধ্যমে এই আমলটা করে দেখানোর চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন 7বার সূরাতুল ফাতিহা পড়ে সুতার উপরে 7টি গিরা দেয়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে দুইবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে, তবে সুতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে সুতায় গিরা দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে ছোট ছেলে মেয়েদের জন্য। বিশেষ করে অনেক সময় দেখা যায় আমাদের সমাজে ছোট ছেলে মেয়েদের শরীরে অনেক ঘা পচড়া হয়ে থাকে। বিশেষ করে আমরা অনেক সময় মনে করি যে মনে হয় আমার এই ছেলে অথবা মেয়ের শরীরে পক্স বসন্ত হয়েছে, কিন্তু দেখা যায় বাস্তবে এটা পক্স বসন্ত কিছুই না, অন্য কোনো ধরনের রোগ হয়েছে, ঘামাচির মতো ছোট ছোট করে অথবা এর থেকে একটু বড় হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে চুলকানির মতো হচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে ঠোসা পড়ে যাচ্ছে।
এই ভিন্ন ভিন্ন সময়ে বাচ্চাদের শরীরে অনেক প্রকারের রোগ দেখা যাচ্ছে। কেউ বলছে আপনার বাচ্চার শরীরে ঘামাচি হয়েছে, কেউ বলছে আপনার বাচ্চার শরীরে ভাইরাস হয়েছে, আবার কেউ বলছে আপনার বাচ্চার শরীরে পোড়াবাও হয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তার উপর দৃঢ় বিশ্বাস আর ইয়াকিন আর ঈমান নিয়ে আপনারা এই আমলটা সঠিকভাবে করার চেষ্টা করবেন। আমলটা শেষ হয়ে যাওয়ার পরে যেই বাচ্চার শরীরে এই সমস্যাগুলো হয়ে আছে, বসন্ত হোক অথবা বাচ্চার শরীরে পোড়াবাও অথবা ঘামাচির মতো, এক কথায় যে কোনো রোগ চামড়ার উপরে হোক না কেন, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে ওই বাচ্চার শরীরে, ছেলে অথবা মেয়ের শরীরে গলায় ওই সুতাটা বেঁধে দিবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আপনার বাচ্চা সুস্থতার মতো নিয়ামত লাভ করবে। আপনার বাচ্চার শরীরে যেই সমস্যাগুলা হয়েছে, পক্স বলেন, বসন্ত বলেন, অথবা ঘামাচির মতো কিছু বলেন, ভাইরাস বলেন, পোড়া বাও বলেন, এক কথায় যেটাই হয়ে থাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনার সন্তানকে ওই কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এর সাথে আপনাদেরকে আরো দুইটি আমল করার পরামর্শ আমি দিব। আপনারা এক বোতল পানি নেবেন, সেই পানির উপরে সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন। 7 বার পড়ে ওই বাচ্চাকে যদি সম্ভব হয় 7 দিন পর্যন্ত সকাল, দুপুর এবং রাতে এই পানিটা পান করানোর চেষ্টা করবেন। আর একটা পরামর্শ দেব, সেই পরামর্শটি হচ্ছে আপনারা ছোট সাইজের এক বোতল সরিষার তেল কিনবেন এবং সেই সরিষার তেলের উপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7 বার পড়ে 7টি ফু দিবেন। আর আমলটা শেষ হয়ে যাওয়ার পরে ওই সরিষার তেলটা আপনার সন্তানের পুরো শরীরে 7 দিন পর্যন্ত ব্যবহার করানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই তিনটা আমল সঠিকভাবে করতে পারেন, 7 দিনের মধ্যেই আপনার বাচ্চা পরিপূর্ণ সুস্থতার মতো নিয়ামত লাভ করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।